বর্ধমান দক্ষিণ অ্যাসেম্বলি কাপ 2025 ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে বর্ধমান শহরে। 13 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনের দিন থেকে আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা হয়। আজ শেষ হলো এই ক্রিকেট টুর্নামেন্ট, যেখানে ফাইনাল খেলল 19 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস বনাম 14 নম্বর ওয়ার্ড। এই দুটি খেলার সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই চলে। তার আগে একটি প্রীতি ম্যাচের আয়োজন করা হয়। সেই খেলায় বর্ধমান প্রেস কর্নার একাদশ বনাম 13 নম্বর ওয়ার্ড বর্ধমান দক্ষিণ অ্যাসেম্বলি কাপ 2025-এর দুই টিমের সঙ্গে খেলা হয়। জয়ী হয় বর্ধমান প্রেস কর্নার একাদশ। খেলার শেষে খেলোয়াড়দের পুরস্কার বিতরণী করা হয়। জয়ী এবং বিজয়ী দলকে সঙ্গে man of the match, the series, best bowler, best fielder তাদেরকে পুরস্কৃত করা হয়। এই খেলাকে সামনে রেখে উচ্ছ্বাস উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। উদ্যোক্তারা জানান, মোট 35টি ওয়ার্ডের টিমদের নিয়ে এই খেলাটি শুরু হয়েছিল। 5ই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন সামনে রেখে এই খেলাটির শুভ সূচনা হয়েছিল। আজ বৃহস্পতিবার খেলাটি চূড়ান্ত পর্বে শেষ হলো। খেলাটি অনুষ্ঠিত হলো বর্ধমান নীলপুর চৌরঙ্গি মাঠে। উদ্যোক্তারা জানান, আগামী দিন আরো বড়সড় করে এই খেলাটি তারা আয়োজন করতে চলেছে। পূর্ব বর্ধমান থেকে প্রতিনিধি পিন্টু বাদল।
কতগুলো টিম রয়েছে, আজকে কাদের সঙ্গে খেলা হলো?
গত 5ই জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মতিথিতে আমাদের খেলার সূচনা হয়েছিল এবং উদ্বোধন হয়েছিল। আর সেদিন থেকে আমাদের বর্ধমানের 35টা ওয়ার্ডকে নিয়ে খেলা শুরু হয়েছিল বর্ধমান দক্ষিণ অ্যাসেম্বলি কাপ 2025। এই প্রথম বছর আমরা শুরু করেছি। এখানে প্রত্যেকটা ওয়ার্ডই অংশগ্রহণ করেছিল এবং আমাদের পঞ্চায়েত থেকে, পার্শ্বস্থ পঞ্চায়েত থেকে বৈকুণ্ঠপুর পঞ্চায়েত ট্যুর একটা দল আমরা নিয়েছিলাম। গতকালকে সেমিফাইনাল খেলা হয়েছে। সেমিফাইনালে অংশগ্রহণ করেছিল 13 নম্বর ওয়ার্ড এবং 14 নম্বর ওয়ার্ড। আরেকটা সেমিফাইনালে অংশগ্রহণ করেছিল 19 নম্বর ওয়ার্ড এবং 26 নম্বর ওয়ার্ড। চূড়ান্ত পর্বের খেলায় অংশগ্রহণ করবে আজকে 19 নম্বর ওয়ার্ড ভার্সেস 14 নম্বর ওয়ার্ড। তার আগে সকালে আজকে আমরা একটা প্রীতি ম্যাচ এখানে আমরা অনুষ্ঠিত করলাম, বর্ধমান প্রেস কর্নার বনাম আমাদের বর্ধমান দক্ষিণ অ্যাসেম্বলি কাপ 2025-এর পরিচালন কমিটি। এই দুটো খেলায় আমরা সবাই আনন্দ উপভোগ করেছি এবং এতে বর্ধমান প্রেস কর্নার জয়লাভ করেছে। এবং আর কিছুক্ষণ পর, মানে 1টার সময় আমাদের চূড়ান্ত পর্বের খেলা শুরু হবে। এখানে বিশিষ্ট অতিথিরা আসবে এবং আজকে এই খেলার পর আমাদের এই মাঠে আতশবাজি প্রদর্শনী এবং তারপরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান দিয়ে আমরা এই বছরের খেলার সমাপ্ত ঘোষণা করব।
প্রথম বছর খেলা, মানুষের কিরকম সাড়া?
বিরাট সাড়া, গোটা মাঠ দর্শকে পরিপূর্ণ থাকে। গতকালকে এত দর্শক ছিল যে এখানে প্লেয়াররা খেলতে হিমশিম খেয়ে যাচ্ছিল, যে এত ক্রাউড ছিল গোটা মাঠে। খেলা এমনি নীলপুর অঞ্চলের লোক খেলা ভালোবাসে, আর বর্ধমানে এই আস্তে আস্তে আমাদের ওয়ার্ড ভিত্তিক যে খেলাগুলো বন্ধ হয়ে গেছে, আমরা 13 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এবারের প্রয়াস আমরা চেষ্টা করেছি যাতে মানুষকে খেলা মাঠমুখী করা যায়, খেলার মধ্যে দিয়ে যে সৌভ্রাতৃত্ব এবং একটা যে আন্তরিকতা, বন্ধুত্ব, এইটাকে বজায় রাখার জন্য আমরা এই প্রয়াস চেষ্টা করেছি। এবং আগামীতে এই খেলাটা আরও বড় করে করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি যে বর্ধমান 13 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সামনের বছর আরও বড় পরিকল্পনা করে এই খেলাটাকে মানুষের কাছে উপহার দেবে।
পুরস্কার কি দিচ্ছেন আপনারা?
আমরা পুরস্কার এই বছরের জন্য দিচ্ছি, যেহেতু প্রথম বছর, আমরা বিজয়ী দলকে একটা ট্রফি দেব এবং নগদ 50,000 টাকা পুরস্কার দেব এবং বিজিত দলকে আমরা একটা ট্রফি দেব এবং 40,000 টাকা ক্যাশ প্রাইজ পুরস্কার দেব। এবং সেমিফাইনালে যে দুটো দল সেকেন্ড রানার্স আপ হয়েছে, মানে যারা হেরেছে, তাদেরকে প্রত্যেককে একটা করে ট্রফি দেব এবং তাদেরকে 10,000 টাকা করে নগদ অর্থ প্রদান করব। এবং যারা best bowler, best fielder, best scorer, man of the series যে আছে তাকে নগদ 5,000 টাকা পুরস্কার এবং ট্রফি দেওয়া প্রদান করব। এবং যারা বেস্ট বোলার, বেস্ট স্কোরার এবং বেস্ট ফিল্ডার হবে তাদেরকেও একটা করে ট্রফি এবং নগদ 2,500 টাকা করে নগদ অর্থ প্রদান করব।
আপনার নাম?
আমার নাম অরূপ দে, আমি পরিচালন কমিটির সদস্য।
দেখুন, এটা পাশের ওয়ার্ড বলাটা ভুল হবে। এই ওয়ার্ডে বর্তমান কাউন্সিলর পম্পা পালি। তো এই এত বড় উদ্যোগটা যে সবাইকে নিয়ে আমরা এই আশেপাশে যে সমস্ত ক্লাবগুলো রয়েছে এবং তার সঙ্গে তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় যে এত বড় একটা খেলা আমরা পরিচালনা করতে পেরেছি, এতে আমরা সবাই খুব খুশি এবং খুব হ্যাপি।
আগামী দিন কি চিন্তা ভাবনা করছেন?
আগামী দিন যাতে এই খেলাটাকে আরো বড় করে আমরা করতে পারি এবং আরো বড় আকারে রূপ দিতে পারি, সেই দিকেই আমাদের নজর থাকবে।
আপনার নাম?
আমি হচ্ছে অনন্ত পাল, এই কমিটির সদস্য।